কাঁচরাপাড়ার বাসস্ট্যান্ডগুলি হয়ে উঠেছে ইতিহাস সমৃদ্ধ। শহরের বিভিন্ন বাসস্ট্যান্ডগুলিতে দাঁড়ালে আপনি বাসস্ট্যান্ডগুলির নামকরণ এবং তার ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। যেমন লিচুবাগান বাসস্ট্যান্ড ও মোনা দত্ত সরণি। কেন মোনা দত্ত সরণি নামকরণ হয়েছে, কে ছিলেন মোনা দত্ত, তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ এই বাসস্ট্যান্ডে আপনারা পেয়ে যাবেন। ঠিক সেই রকমই কাঁচরাপাড়া কলেজ বাসস্ট্যান্ডে দাঁড়ালে দেখতে পাবেন ছবি সহ কাঁচরাপাড়া কলেজের ইতিহাস। কাঁচরাপাড়া কলেজ কে উদ্বোধন করেছিলেন, কারা পর্যায়ক্রমে এই কলেজের অধ্যক্ষ হয়েছেন এবং আরও অনেক তথ্য। অন্যদিকে রয়েছে কাঁচরাপাড়া পৌরসভা এবং শিবানী হাসপাতাল বাসস্ট্যান্ড। এখানে দাঁড়ালে আপনারা দেখবেন শিবানী হাসপাতাল এবং কাঁচরাপাড়া পৌরসভার বিভিন্ন ইতিহাস। কাঁচরাপাড়া পৌরসভা এবং শিবানী হাসপাতাল কবে গড়ে উঠেছিল, কবে তার উদ্বোধন হয়েছে ইত্যাদি নানা রকম খুঁটিনাটি বিষয় সেখানে দাঁড়িয়ে পড়ে নিতে পারবেন। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে, বাস স্ট্যান্ডগুলি এখন কাঁচরাপাড়া শহরের পুরনো স্মৃতি বহন করছে।
এখন বাস স্ট্যান্ডগুলো আমরা চাইছি ডেভেলপ করার জন্যে যে কাঁচরাপাড়ার অনেক কিছু কালচার এবং হেরিটেজ জিনিসগুলো উঠে আসুক মানুষের কাছে, নতুন রূপায়ণ হোক, মানুষের চিন্তাধারা আর একটু নতুন করে হোক। দেখবেন এরিয়া যখন ডেভেলপ করবে এবং নতুন চিন্তাধারা মানুষের কাছে যখন রিপ্রেজেন্ট করবে, অটোমেটিক্যালি কিন্তু মানুষের চিন্তাধারা চেঞ্জ হবে। এবং আমি চাইছি যে সকল মানুষে ভালো থাকুক, সুস্থ থাকুক। আগাম পূজা আসছে, পূজায় সকলে ভালো থাকুক, সকলে ফ্যামিলি ভালো থাকুক, সুস্থ থাকুক।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।